Hello friends, আমি তনুশ্রী। প্রতিদিনের মতন আমার রান্নাঘরে আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আজকের রেসিপিটা হচ্ছে sim aloo bhate makha। হাতে মাখার sim aloo রেসিপিটা করতে কী কী লাগছে দেখুন। আলুগুলোকে আমি লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটেছি। সিমটাকেও ঠিক আলুর মতো লম্বা লম্বা করে দু টুকরো করে কেটেছি। আর একটা মশলা করে নিয়েছি। এখানে সাদা সর্ষে, কালো সর্ষে, রাঁধুনি, কাঁচা লঙ্কা, আর তার সাথে আছে একটা গোটা টমেটো। আমি এটা মিক্সিতে পেস্ট করে নিয়ে নিয়েছি। একটা বড় খালি বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আগে থেকে আলু কাটাগুলো দিয়ে দেবো বাটির মধ্যে, সিমটাও দিয়ে দেবো। আগে থেকে যে মশলাটা পেস্ট করে রেখেছি এই মশলাটাও দিয়ে দেবো। সাদা সর্ষে, কালো সর্ষে, রাঁধুনি, একটা টমেটো, সাথে কাঁচা লঙ্কা। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন নুন। এবার সব সমেত ভালো করে মেখে নেব।
নুন দেবে?
দেখো ভালো করে আমি মেখে নিয়েছি সিম আলুটাকে মশলা দিয়ে। আগে থেকে গ্যাস অন করে খালি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি তেল দিয়েই একবারে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় নেব। তেল গরম হয়ে গেছে। ছোট ছোট বড়ি, বড়িগুলোকে ভেজে নেব। খুব ভালো লাগে এই বড়িগুলো। লাল লাল করে বড়িগুলো ভাজা হয়ে গেছে, বড়িগুলোকে তুলে নেব। গরম তেলের মধ্যে কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। ফোড়নটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ব্যাস, ফোড়নটা ভাজা হয়ে গেছে। মশলা মাখা দিয়ে দেবো আলু আর সিমটাকে।
নেড়ে চেড়ে একটুখানি কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে আমি তো মশলার মধ্যে একটা টমেটো মিক্সিতে সব কিছুর সাথে দিয়ে করেছিলাম, আবার একটা টমেটো ঠিক এরকম বড় বড় করে একটু টুকরো করে নিয়ে দিয়ে দেবো। টমেটোর ভাগটা একটু বেশি দিলে খুবই ভালো লাগে এই রেসিপিটা। মশলা কষানো হয়ে গেছে সিম আলুটা দিয়ে। এবার আমি মশলা ধোয়া জল দিয়ে দেবো পরিমাণ মতন, কেননা সর্ষে অনেকক্ষণ ধরে কষালে তেতো হয়ে যাবে। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। আমি sim aloo মশলাটা মাখানোর সময় আমি নুন দিয়েছিলাম, আবার একটুখানি এখন স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আগে থেকে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম বড়িগুলো ওপর থেকে ছড়িয়ে দিলাম। কিছুক্ষণের জন্য আমি একটুখানি ঢাকা দিয়ে রাখবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে সিম আলুটা। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছি। মাঝে মাঝে তো ঢাকা খুলে আমি তো একটু নাড়িয়ে দিই, জানোই তো, নাহলে তো নিচে লেগে যাবে। এই দেখো হয়েই এসছে, জলটা পুরো শুকিয়েও গেছে আর sim aloo সেদ্ধও হয়ে গেছে। নামাবো, নামানোর আগে কটা জিনিস দিয়ে দেবো। স্বাদটা একটু বাড়ানোর জন্য একটুখানি চিনি দিয়ে দেবো, আর দিয়ে দেবো ধনে পাতা কোচানো। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ব্যাস রেডি হাতে মাখা sim aloo বড়ি দিয়ে একটা রেসিপি। দারুণ একটা রেসিপি, নিরামিষ দিনে খুবই ভালো লাগবে। এই শীত সবে শুরু হচ্ছে, সিম তো মোটামুটি সবার বাড়িতেই আসে। একদিনকে তোমরা এরমভাবে sim aloo দিয়ে হাতে মেখে করে খেয়ে দেখতে পারো, সাথে যদি একটুখানি বড়ি দিয়ে নাও দারুণ লাগবে।
একদিনকার বাড়িতে করে খেয়ে খেয়ে দেখবেন। এটা তো আমি আবদার করি প্রত্যেক দিনই, আমি রেসিপি লাস্টে এই কথাটা বলেই থাকি আপনাদেরকে। দারুণ লাগবে। শীতের সবজি, তার মধ্যে যদি একটুখানি ধনে পাতা একদম দেওয়া যায় ওপর দিয়ে, দুর্দান্ত লাগবে। রুটির সাথে খান কিংবা আপনারা ভাত দিয়ে খান, যেটা দিয়েই খাবেন সেটা দিয়েই ভালো লাগবে। একদম নিরামিষ রেসিপি। আর ভালোবেসে প্রতিদিনের মতন পাশে থেকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.